আসসালামু আলাইকুম everyone, welcome to SumonRides. So guys, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একবারে কম প্রাইজের ভিতরে হাউজি একশো পঁয়ত্রিশ সিসির একটি সুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। তো এই বাইকটি কিন্তু আমার কাছ থেকে খুবই কম প্রাইজে বাইকটি পারচেস করতে পারবেন। আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেছেন হাউজি একশো পঁয়ত্রিশ সিসির একটি বাইক। এই বাইকটি কিন্তু খুবই কম প্রাইজে নিতে পারবেন, মাইলেজ হিসেবেও সেরা। মানে ছোট মরিচের ঝাল বেশি, মানুষ বলে না এই বাইকের যে টান রে ভাই, না চালাইলে আসলে বুঝতে পারবেন না। বাইকে পিক আপ ধরলে ভাই নব্বই একশো উঠে যাচ্ছে অটোমেটিক। হ্যাঁ, তো হাউজি একশো পঁয়ত্রিশ সিসি বাইকটির মার্কেট প্রাইস এক লাখ বাইশ হাজার টাকার মতো। যেহেতু বাইকটি সেকেন্ড হ্যান্ড অবস্থায় আছে, এই জন্য আপনারা অনেক লো প্রাইজে আমার কাছ থেকে বাইকটি পারচেস করতে পারবেন। বাইকটির চাকা টাকা সব কিন্তু নতুন অবস্থায় আছে। দেখেন রিসেন্ট চাকা লাগাইছে ফার্স্ট মালিক। ফার্স্ট মালিকের সাথে আমার ভালো একটা সম্পর্ক রয়েছে। হ্যাঁ, উনি হচ্ছিল টিএমএসএস কলেজের টিচার আর কি। চাকা কিন্তু দুটাই নতুন ইউজ করা হয়েছে। এই যে আপনারা পিছনে চাকা দেখে বুঝতে পারবেন, দেখেন চাকা কিন্তু ব্র্যান্ড নিউ, দুটা চাকাই কিন্তু নতুনভাবেই লাগানো হয়েছে পরে, ঠিক আছে। তো বাইকটি কি অবস্থায় আছে, কেমন অবস্থায় রয়েছে, কত কিলো রান হয়েছে, অবশ্যই এই পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে বাইকটি কেমন কি কন্ডিশন অবস্থায় রয়েছে। বাইকটি কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে ভাই, এক কথায় বলা চলে। বগুড়ার ল digital number plate, smart card, tax token okay আছে। চোদ্দো সিরিয়ালের গাড়ি, চোদ্দো ছিয়াশি ষোলো, দুই হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত মেয়াদ আছে, ঠিক আছে। তো বাইকটি কিন্তু ফার্স্ট মালিকের যে কারণে যে কোনো সময় মালিকানা চেঞ্জ করা যাবে, এনি টাইম, নাম ট্রান্সফার পসিবল। হ্যাঁ, আপনি যারা বগুড়া থেকে বাইক নিতে যাচ্ছেন তারাও কিন্তু চাইলে বগুড়ায় এসে আপনারা এই বাইকটি মালিকানা চেঞ্জ করে একবারে বাইকটি পারচেস করতে পারবেন। বাইকটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, ঠিক আছে। দেখেন এই যে বাইকের হ্যান্ডেল বারগুলো লক্ষ্য করতেছেন, হ্যান্ডেল বারগুলো দেখতে ঠিক এমন হবে। এই যে দেখেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, ঠিক আছে। আর আসলে চাইলে নতুন চাকা যেহেতু ইউজ করা হয়েছে, চাইলে কিন্তু মিটার টিটার কমাতে পারতাম। তো আমরা এখন দেখব যে বাইকটি কত কিলো রান হয়েছে। বন্ধুরা, বাইকটি জেনুইন রান হয়েছে উনপঞ্চাশ হাজার সাতশো উনষাট কিলোমিটার। এগুলো কিছুই না, চাইলে গাড়ি দুই আড়াই লাখও চালান যায় যদি ঠিকভাবে মেনটেনেন্স করে চালাতে পারেন, ঠিক আছে। দেখেন চাকা দুটাই নতুন ইনস্টল করা। গাড়ির যে অবস্থা, আমি কিন্তু গাড়ি ওয়াশ করিনি, ধোয়া মশা কিছুই করিনি, এরকমই নিয়ে আসছি। বৃষ্টি বাদলের দিন, রেগুলার বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে ওয়াশ করে আর কি হবে। হ্যাঁ, যারা দেখার যারা চেনার চিনবেই, ঠিক আছে। দেখেন গাড়ি খুবই ফ্রেশ অবস্থা রয়েছে, ইঞ্জিন আনটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে, ইঞ্জিন আনটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। তো বাইকটি কিন্তু খুবই ফ্রেশ আছে এক কথায়, যে অবস্থায় রয়েছে। আমি চাইলে মিটার কমাতে পারতাম, কিন্তু মিটার টেম্পারিং করিনি, যেটা আছে এটাই অরিজিনাল। উনপঞ্চাশ হাজার সাতশো উনষাট কিলোমিটার, এটাই কিন্তু জেনুইন চলা, ঠিক আছে। কোনো ব্যক্তি যদি বলে যে মিটার কমানো আছে, গাড়ি ফ্রি দিয়ে দিব ভাই।
দুটা চাকা নতুন, গাড়ির ইঞ্জিন দেখেন, ইঞ্জিন নিয়ে এত বড় বড় কথা বলতেছি এই জন্য ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের একটা নাটে হাত পড়েনি। কেউ যদি প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি দেওয়া হবে, সোজা বাংলা কথা এক কথায়। এই যে দেখেন দূর থেকে দেখতে গাড়িটি দেখতে ঠিক এমন লাগবে, সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। হ্যাঁ, ডিস্কটাও কিন্তু খুবই ফ্রেশ আছে, দেখেন সামনে ডিস্কটাও কিন্তু ফ্রেশ অবস্থা রয়েছে। বাইকটি যদি সামনে থেকে দেখেন ঠিক এমন লাগবে দেখতে, দেখেন সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। এই যে দেখেন একটা আলাদা একটা লুক আছে কিন্তু গাড়ির। হ্যাঁ, তো আমরা গাড়ির একটু স্টার্ট করে দেখি গাড়ির সাউন্ড কন্ডিশন কেমন। বিসমিল্লাহ, ওরে বাবা, দেখেন ভাই হরিণের বাচ্চা, সাউন্ডটা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখেন এই দেখেন আমি যে পিক আপটা দিই, দেখেন এক কথায় খুবই ফ্রেশ আছে। হ্যাঁ, খুবই ফ্রেশ অবস্থা রয়েছে বাইকটি। সব অ্যাঙ্গেল থেকে আমি রোলিং করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন দেখেন পুরো বাইকটা আমি রোলিং করে দেখাচ্ছি, বাইকটা কিন্তু খুবই ফ্রেশ আছে। হ্যাঁ, গাড়িটা যদি ধোয়া মোছা করা থাকতো তাহলে গাড়িটা দেখতে আরো ফ্রেশ লাগতো। দেখেন দূর থেকে দেখতে এরকম লাগতেছে দেখতে। তো এই বাইকের আস্কিং প্রাইস বলবো, খুবই চিপ প্রাইসে আপনারা এই বাইকটি নিতে পারবেন আমার কাছ থেকে। বাইকের আস্কিং প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। এটা আমার চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে ভাই, খুব বেশি একটা অনার করতে পারবো না, আসলে সীমিত সম্মানই করা যাবে, অনার করা যাবে আর কি। হ্যাঁ, এটা আমার চাওয়া দাম পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু আস্কিং প্রাইস, সম্পূর্ণই চাওয়া দাম, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। দামাদামি করে কিন্তু আমার কাছ থেকে এই বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু গাড়ি কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলোতে আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে এই বাইকটি আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দেওয়ার ব্যবস্থা আছে, বা চাইলে আমার লোকেশন বগুড়া সদরে, বগুড়া সদরে এসে কিন্তু আমার কাছ থেকে এই বাইকটি পারচেস করতে পারবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।